চাঁদার জুলুম সেরা চলছে আমাদের ত্রিপুরা রাজ্যে। এটা সবসময় এটা দেখবেন, যখনকার চাঁদার জুলুম হবে রাজ্যে, তখনকার একটা শ্রেণীর মানুষ যারা জুলুমবাজি আছে, যারা দর্শনকারী আছে, তাদের পক্ষ নিয়ে কথা কইতেছে। এটাই বাস্তব, এটা অস্বীকার করার কিছু নাই। এটাই আমাদের সুশাসন চলতেছে। যখন কেউ কথা কইব বা কার উপর অন্যায় হইব, দেখবেন অন্যায়কারী যে, তার সাথে সঙ্গভঙ্গ বেশি। নেতা মন্ত্রী থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমস্ত শ্রেণীর মানুষ তার সাথে সঙ্গ দেয়। এটাই বাস্তব। সেম কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, উদয়পুরের শামীমকে নিয়ে এসেছিলাম। শামীমের উপর ডিমান্ড করছে একটা, উনি একটা জিম চালায়, ওনাকে উদয়পুরের কিছু আরএসএস গুন্ডা, বিজেপির কিছু গুন্ডা বাহিনী দাবি করছে দশ হাজার টাকা দিতে লাগবো। যখন দশ হাজার টাকা দিছে না, তারা বিভিন্নভাবে হুমকি ধমকি বিভিন্ন ধরনের চক্রান্ত করে সে বিভিন্নভাবে তারা ফাঁসানোর চেষ্টা করছে। সেম পরপর ঘটনা চরিলামে দেখছেন, পূজা শেষ, সব কিছু শেষ, কিন্তু এরপরও পাঁচ হাজার টাকা দাবি করতেছে। একটা সাধারণ একটা চায়ের দোকানে পাঁচ হাজার টাকা দিতে লাগবো। পাঁচ হাজার টাকা দিয়েও লাগে, আমাকে ভিডিও ফুটেজ সহকারে আছে যে পাঁচ হাজার টাকা দিলে তুই দোকান করতে পারবি, নাহলে করতে পারতি না। এই ধরনের স্টেটমেন্ট প্রকাশ্যে দেখা যাইতেছে ভিডিওর মাধ্যমে। এরপরও ওনার পক্ষে সম্ভব না, অনেক হয়েছে পাঁচশো এক টাকা দিব কিন্তু এক হাজার টাকা দিব, এত সম্ভব না, এরা সন্তুষ্ট না, এটা দিতে লাগবো। যখন এটা নিয়ে মিডিয়া নিয়ে এসে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই ধরনের প্রতিক্রিয়া জানাইছে, যারা মানে পূজার চাঁদা নিয়ে জবরদস্তি করবো বা জুলুম করবো তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হইব, কিন্তু কোনো ধরনের ব্যবস্থা এখন কিন্তু নেওয়া হয়েছে? উদয়পুরের ঘটনা এখন নেওয়া হয়েছে? নেওয়া হয়েছে না। এখন বিশালগড়ে চরিলাম যে ঘটনা, এটাও নেওয়া হইতো না, নিশ্চয়ই নেওয়া হইতো না, কারণ সুশাসন চলছে এখন। এখন দেখ
আমরা ছেলেরার নামে সুনীল দাসে মিথ্যা কেস দিছে এবং নেশা কারবারি দোকান চালাইতেছে। এসডিও সাহেব, হ্যাঁ এসডিও সাহেব আমাদের প্রতিশ্রুতি দিছে যে দোকান বন্ধ করা হবে, আমরা ছেলেরা কেসটা উইথড্র করা হবে।
তাদের দাবি নাকি তারা অবৈধ কারবারের সাথে জড়িত, বিভিন্ন ধরনের কারবারের সাথে জড়িত, নেশা কারবারের সাথে জড়িত, তাই নাকি তাদের উপর আক্রমণ করা হয়েছে। আমি আপনাদের কইতে চাই, এই যে দুর্গাপূজার সামনে মদ খাইয়ে সেরা উচ্ছৃঙ্খলভাবে নাচানাচি করেন, ডিজে গান লাগাই সেরা, মানুষের টাকা নিয়ে সেরা, মানুষের উপর জুলুম করে সেরা, এই রাজ্যে চাঁদার যে জুলুম চলছে, জুলুম রাজত্ব চলছে, হাজার হাজার প্রমাণ আছে। ইভেন উনি ভিডিও করছে, ভিডিওর ভিতরে স্পষ্ট দেখা আছে, স্পষ্ট দেখানো আছে।
চান্দা দিবা তো আবার তুমি ডিলারের নাম্বার ক্ষমতা বলতে ক্ষমতা না, তুমি চান্দা দিয়ে সেটাই দোকানদারি করবা, চান্দা দিয়া দোকানদারি করবা, ক্ষমতা কিটা আবার?
একশো বার তুই আমার আমার তো ক্ষমতা ছিল না। না
তোমার ক্ষমতা হইলে তো তুমি দোকানদারি করবা না কিটা?
চান্দা আমার
ক্ষমতা ছাড়া দোকানদারি করবা?
মনে মনে করো আমি দোকান জানা মারা করে দেওয়া।
তো দোকান মানে তুমি এটা জানা যে চান্দা দাও।
পাঁচ হাজার টাকা দিলে দোকান করতে পারবো, নাহলে করতে পারতো না। এরপরও এই নির্লজ্জ মহিলাগুলি রাস্তার ভিতরে অবরোধ করছে, কারণ এটাই রাজ্যের ভিতরে এটাই চলে। এখন আমি কথা কইতেছি, আমার বিরুদ্ধে দেখবেন একশো জন দাঁড়াইব, আমার পক্ষে দশজন দাঁড়াইতো না, স্বাভাবিক এটাই। এই রাজ্যে সুশাসন চলছে, এই হারে সুশাসন চলছে, চোরের সাথে সঙ্গী বেশি, মালিকের সাথে না।
চোরের সাথে সঙ্গী বেশি, মালিকের সাথে না, এটাই চলতেছে। সেম ঘটনা চরিলামে হয়েছে, আপনারা সবাই জানেন যে একজন সাধারণ চা বিক্রেতা, হয়তোবা টুকটাক বিক্রি টিক্রি করে হোটেল বা ফাস্টফুডের কিছু দোকান আছে, ওনার কাছে নাকি ওনাদের ডিমান্ড, নেতাজি সংঘ নামে একটা ক্লাব, ওই সন্ত্রাসীগুলির ডিমান্ড নাকি ওনাকে পাঁচ হাজার টাকা দিতে লাগবে। এবার যেভাবে হোক উনি পাঁচ হাজার টাকা দিলে দোকান করতে পারবো, নাইলে করতে পারতো না। তদারকি উনি পাঁচ হাজার টাকা দেওয়া সম্ভব না ওনার পক্ষে। উনি কইছে পাঁচশো এক টাকা দিব। যথারীতি পরবর্তী সময়ে উনি ক্লাবে গেছে এক হাজার টাকা নিয়ে এসেরা, এক হাজার টাকা হইতো না, তারা ক্লাবের সদস্যদের কথা কইছিরা, তারপরে জানাইবো। এমনকি দোকান আইয়া হুমকি সুমকি দিয়ে গেছে, দোকান করতে গেলে চাঁদা দিতে লাগবো, তুমি কি জানো না পূজা করতেছে না, তুমি চাঁদা দেওয়ান লাগবো, মানে তাদের বাপের দিনের সম্পদ দিয়ে গেছে এই জায়গাতে, এত সুন্দর। এবার কথা যখন কইবেন, যখন এই ক্লাবের বিরুদ্ধে যখন অভিযোগ উঠছে, এই নেতাদের বিরুদ্ধে যখন অভিযোগ উঠছে, এই যে স্বৈরাচারের বিরুদ্ধে যখন অভিযোগ উঠছে, ওই তারা সঙ্গপঙ্গ দল একজন মহিলা একটা দল চক্রান্ত করে সেটা তাদের কানে এসে রাস্তা অবরোধ করাইছে। এখন এটা নাকি তাদেরকে বানোয়ার, তাদেরকে মিথ্যা অভিযোগ, তাদেরকে শাসানোর জন্য এই কাজ করছে। তাইলে আপনাকে কইতাছি, এই নির্লজ্জ মহিলাগুলি কইতাছি, এই যে ভিডিওগুলো পাঁচ হাজার টাকা দিতে লাগবে, এটা কি বানানো নাকি এআই তৈরি করা? আপনার লজ্জাবোধ হয়তো আমার কিছু নাই, আপনার দিমাগ তো কিছুই নাই, কারণ এর ভিতরে শুধু গোবর ছাড়া আর কিছু থাকে না। তাহলে এর বেশি আর কিছু আশা করা যায় না, অন্ধভক্তদের কাছে এর বেশি কিছু আশা করা যায় না আমি বিশ্বাস করি। কারণ তাদের ক্ষেত্রে সামাজিকভাবে কোনো কিছু আশা করা মানে আপনি <laughs> মানে কি বলবেন, নিজের পায়ে নিজে কুড়াল দেওয়া। সেটাই। একজন একজন অসহায় মানুষ, একজন অসহায় ফ্যামিলি একটা সাধারণ হোটেল দিয়ে চালায়, ওনার যতটুকু সামর্থ্য হয়েছে অতটুকুই তো চাঁদা দিব। আর যদি চাঁদা যদি পূজা করার যদি হ্যাডাম না থাকে, তোমরা পুজো বন্ধ করো। তোমরা পূজা, এবার চাঁদা কি কারণে নেওয়া হয় দেখেন, আপনারা সবাই জানেন পূজা মণ্ডপে চুদা হয়, সবাই আনন্দ ফুর্তি করে। এবার যে পূজার ভিতরে হিন্দি ডিজে গান লাগায়, অর্কেস্ট্রা আনে, অর্কেস্ট্রা আনে, সে হিন্দি ডিজে গান লাগায়। আমি কারো ব্যক্তিগত বিষয়ে যাই না, যার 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 ধর্ম কীভাবে পালন করবো, কীভাবে উদযাপন করবো, এটা তাদের বিষয়, এটা আমার বিষয় নয়। তবে বিষয়টা আইসে একটাই কারণ, যখন তুমি সবার টাকা নিবা, মানুষের সাধারণ মানুষের টাকা নিবা, জবরদস্তি করে টাকা নিবা, নিয়ে সে আত্মসাৎ করবা, খাইবা, তারপরে তুমি মদে মাংস নিয়ে এসে ডিজে গান লাগায় এসে নাচবা, মানে তোমার টাকা আনন্দ আমার। এই ধরনের জুলুমবাজি চলতেছে রাজ্যে। মুখ্যমন্ত্রী বারবার শাসিত করার পরেও কোনো ধরনের সুরাহা নাই। রাজ্যের পুলিশ এখন দলদাসে পরিণত হয়ে আছে, সেটা বলার আর বাহুল্য রাখে না। কারণ পুলিশ যদি যদি সঠিক সময়ে এই ধরনের পদক্ষেপ কীভাবে নিব, কারণ তাদের উপরে থাকে বিশাল বড় চাপ, নেতা মন্ত্রীদের চাপ, এমএলএর চাপ, এই মন্ত্রীর চাপ, সেই নেতার চাপ। আর নেতারাই সমাজে চালাইছে এক অটাল বাণিজ্য, যেই বাণিজ্যের কোনো শেষ নাই। যেই কথা কইব তাদের উপর আক্রমণ করব, যে একটু লড়াচড়া দিব তাকে দামাই দিব। এই হচ্ছে রাজ্যের সুশাসন, এই হচ্ছে রাজ্যের সুশাসন। আপনারা ভাবতে অবাক লাগে না, একজন মহিলা, সাধারণ মানুষ, খুব কষ্ট করে সেটা চায়ের দোকান করে, চায় ইয়া করে বিক্রি করে, সাধারণভাবে সংসার চালায়, একে পাঁচ হাজার টাকা দিতে লাগবো। তাদের বাপের দিনের টাকা, তাদের দাদার আমলের টাকা দিয়ে গেছে তাদের কাছে, তাদেরকে দিতে লাগবো। ক্লাব কর্তৃপক্ষের কর্তৃপক্ষকে দিতে লাগবো, ওরা পূজা করবো, মদ খাইবো, আনন্দ করবো, ডিজে লাগাই নাচবো, তাই তাদেরকে টাকা দিতে লাগবো। এটা হচ্ছে আমাদের রাজ্যের এখন সুশাসন চলছে। আপনি কথা কোন, আপনার বিরুদ্ধে দাঁড়াইবো, এটা বাস্তব, এটা অস্বীকার করার কিছু নেই। এতে এই মানব সমাজের লজ্জাজনক, এতে আর কোনো কিছু হইতে পারে আমি কল্পনা করতে পারি না।
তাই আপনাদের সবাই এখনো সময় আছে, সময় আর থাকতে দাঁড়ান, রুখে দাঁড়াইতে লাগবো। আর কত চুপ থাকবেন, আর কত চুপ থাকবেন? এই স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে দাঁড়াইতে লাগবে, কথা কইতে লাগবো, এই অন্যায়ের বিরুদ্ধে কথা কইতে লাগবো। আপনারা যতদিন না কথা কইবেন, তাদেরকে প্রায়োরিটি দিবেন, তাদেরকে প্রাধান্য দিবেন, তারা এই ধরনের কর্মকাণ্ড প্রতিনিয়ত চালাইব, এটা নিশ্চিত। আজকে আপনি, কালকে আমি, পরশুদিন অন্য কেউ, এভাবেই তার টার্গেট। যেই লোকগুলি কইছে, আমি কিছুদিন আগে যে পোস্ট করছিলাম যে মুসলমানদেরকে চাঁদা নেওয়া হয় কেন, না শুধু মুসলমান না, প্রত্যেকটা মানুষকে চাঁদা নেওয়া হয়। এই পরিবারটা তার মুসলমান না, এই নিরহ পরিবারটা তার মুসলমান না, এটা তো কোনো হিন্দু পরিবার, তাদের উপরে জুলুম করা হয়। আপনি যদি ইতিহাস দেখেন, এই হিন্দুত্ববাদীর ইতিহাস যদি দেখেন, একটা শ্রেণীর মানুষ, টেন পার্সেন্ট মানুষ নব্বই পার্সেন্ট মানুষকে ডমিন করছে হাজার হাজার বছর ধরে, যে তারা তাদের যে চিরাচরিত যে ডমিন, এটা চলতেছে। কারণ হিন্দু ধর্মটারে ধর্মটারে হাতিয়ার বানায় সেটা একটা শ্রেণীর মানুষ রাজনীতি খেলতেছে, একটা শ্রেণীর মানুষ স্বৈরাচারী শাসন করতেছে, একটা শ্রেণীর মানুষ অবাধ বাণিজ্য করতেছে, একটা শ্রেণীর মানুষ বিন্দাস অবৈধ ব্যবসা লিপ্ত হইতেছে, একমাত্র হিন্দু ধর্মকে ব্যবহার করে সেটা।